শুধুমাত্র অ্যাকাউন্ট তৈরি করার সঙ্গে সঙ্গে ষাট ডলার এবং কয়েকটি টাস্ক আপনি কমপ্লিট করার সঙ্গে সঙ্গে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। প্রত্যেকটি টাস্ক এখানে চল্লিশ সেকেন্ডে আপনি কাজ করলে বাংলাদেশি ষাট টাকার উপরে কিন্তু আপনি আর্নিং করতে পারবেন। ছাব্বিশ সেকেন্ড কাজ করলে আপনি চুয়ান্ন টাকার উপরে আর্নিং করতে পারবেন। অলরাইট, তো আজকের এই ভিন্নধর্মী ভিডিওর কারণটি আমি ভিডিওটির শেষে আপনাদেরকে এক্সপ্লেন করব। আপনারাও চাইলে একদিনে এই ওয়েবসাইট থেকে একশো ডলার পর্যন্ত আপনারা আর্নিং করতে পারবেন এবং পেমেন্ট নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। ভিডিওর দেখানো নিয়ম অনুসরণ ছাড়া আপনি যদি এখানে কাজ করেন বা অ্যাকাউন্ট তৈরি করেন তাহলে আপনি এই ষাট ডলারও পাবেন না, আপনি এখান থেকে একশো ডলার আর্নিং করতেও পারবেন না। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নিই। অলরাইট, তো এই ওয়েবসাইটে ফার্স্টে অ্যাকাউন্ট তৈরি করার জন্য ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক থেকে অবশ্যই এই ওয়েবসাইটে আসবেন। আসার পরে দেন এখান থেকেই যে সাইন আপ অপশন রয়েছে এই সাইন আপ অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনি আপনার নাম দিয়ে দিবেন। দেন এরপর ইমেইল অ্যাড্রেসের এখানে অবশ্যই আপনার যে ইমেইল অ্যাড্রেস রয়েছে সেই ইমেইল অ্যাড্রেস ব্যবহার করবেন। দেন এরপর এখানে পাসওয়ার্ড ব্যবহার করবেন। তো আমি একটি পাসওয়ার্ড এখানে ব্যবহার করছি। দেন এরপর এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। এক সেকেন্ডের মধ্যে আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে এবং অ্যাকাউন্ট তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে এখানে আপনি ষাট ডলার দেখতে পাবেন। দেখুন অ্যাকাউন্ট তৈরি করা শেষ, অলরেডি অ্যাকাউন্টে কিন্তু ষাট ডলার ইউএসডি অ্যাভেলেবেল ষাট ডলার কিন্তু চলে এসেছে। এখন কথা হচ্ছে যে আপনি যদি ডিরেক্টলি এই ওয়েবসাইটে গিয়ে আপনি অ্যাকাউন্ট তৈরি করেন তাহলে কোনোভাবেই কিন্তু এই ষাট ডলার আপনি পাবেন না। এজন্য আপনাকে যে কাজটি করতে হবে, অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে যে এই ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্কের উপরে ক্লিক করে দেন আপনাকে সাইন আপ করতে হবে। তো সাইন আপ করার পর আপনি এখান থেকে কিভাবে আরো বাড়তি আর্নিং করবেন, তো এখানে নিচের দিকে আসলে এখানে দেখুন ডেলি কিন্তু আপনাকে এখানে ছয়টি করে কাজ দিবে। তো এই কাজগুলি কিভাবে কমপ্লিট করবেন, এই কাজ কিন্তু চৌত্রিশ সেকেন্ড। তো দেখুন টেক অফার এই অপশনের উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আরেকটি ওয়েবসাইটে নিয়ে যাবে এবং নিচের দিকে আসলে দেখুন পেজ প্রবলেম বলে এই পেজটি লোড নিবে এবং চৌত্রিশ সেকেন্ড পর এই পেজ কিন্তু নিচের দিকে লোডিং নেওয়া কমপ্লিট হয়ে যাবে। এভাবে আপনি কাজ করলে প্রত্যেকটি কাজের জন্য মিনিমাম পঞ্চাশ টাকার উপরে বাংলাদেশি টাকা কিন্তু আপনি আয় করতে পারবেন। এজন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ভিডিওটির শেষে আমি জানাবো যে কিভাবে আপনি একশো ডলার একদিনেই আর্নিং করবেন। তো দেখুন এই যে এখানে টাস্ক কমপ্লিট হয়ে গিয়েছে, এই কমপ্লিট অপশনের উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখুন এই যে চুয়াল্লিশ সেন্ট কিন্তু যুক্ত হয়ে গিয়েছে। আরেকটি টাস্ক এখানে উনত্রিশ সেকেন্ড এবং তিপ্পান্ন সেন্ট কিন্তু আপনাকে দিবে। জাস্ট টেক অফার এই অপশনের উপরে সেম ভাবে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে একটি ওয়েবসাইট আপনার সামনে চলে আসবে। নিচের দিকে খেয়াল করলে এখানে দেখতে পাবেন পেজ প্রবলেম বলে একটি লোডিং এখানে আইকন যাবে। এই লোডিং আইকন আপনার এই উনত্রিশ সেকেন্ড পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে।
দেন ওয়েট করলে এখানে কমপ্লিট অপশন আসবে, এখানে জাস্ট আপনি ক্লিক করে দিবেন। তো এভাবে এই যে দেখুন এখানে সাতানব্বই সেন্ট কিন্তু হয়ে গিয়েছে। এভাবে এখানে যতগুলি কাজ থাকবে এই কাজগুলি আপনি কমপ্লিট করবেন, আপনার অ্যাকাউন্টে কিন্তু ডলার যুক্ত হয়ে যাবে। এখন কথা হচ্ছে যে আপনি একশো ডলার কিভাবে আর্নিং করবেন একদিনের মধ্যে, এবং ভিডিওটির শেষে আরেকটি বিষয় দেখাবো যে পেমেন্ট মেথড। কষ্ট করে কাজ করব, যদি পেমেন্ট না পাই সেক্ষেত্রে এই কাজ করার কোনো মূল্য নেই। আমার শুভাকাঙ্ক্ষী অনেকেই রয়েছে যারা এখান থেকে শয়ে শয়ে ডলার উইথড্র দিয়েছে, যার ফলেই কিন্তু আমি ভিডিওটি মেক করছি। তো আপনারাও এই মেথডটি অবলম্বন করলে একশো ডলার পর্যন্ত আপনারা আয় করতে পারবেন। এখন কথা হচ্ছে যে বাড়তি আর্নিং আমরা কিভাবে করব। এখানে দেখুন এক্সট্রা আর্নিং অপরচুনিটি, এখানে পাঁচ ডলার, আপনি একটি সার্ভে কমপ্লিট করলে পাঁচ ডলার, প্রত্যেকেই সার্ভে কিন্তু কমপ্লিট করতে পারবেন। কয়েকটি প্রশ্নের অ্যান্সার দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি পাঁচ ডলার আপনার অ্যাকাউন্টে যুক্ত করে ফেলতে পারবেন। তো এটি একটি মাধ্যম। দ্বিতীয় মাধ্যম একশো ডলার পূরণ করার জন্য এই যে রেফারাল অপশন দেখতে পাচ্ছেন, এই রেফারাল অপশনে চলে যাবেন। দেন এখানে দেখুন স্পষ্টভাবে লেখা যে একজন যদি আপনার এই রেফারেল লিঙ্ক থেকে অ্যাকাউন্ট তৈরি করে একটি বা দুইটি টাস্ক কমপ্লিট করে, অর্থাৎ আর্নিং স্টার্ট করে, তাহলে আপনি কিন্তু এখানে দেখুন এক ডলার পেয়ে যাবেন। এবং এই রেফারেল লিঙ্কের মধ্যে যে অ্যাকাউন্ট তৈরি করবে সে কিন্তু ষাট ডলার পেয়ে যাবে। অর্থাৎ আপনার এই রেফারেল লিঙ্কের মাধ্যমে শুধুমাত্র অ্যাকাউন্ট তৈরি করে সে যদি দুইটি বা তিনটি টাস্ক কমপ্লিট করে আর্নিং স্টার্ট করে, তাহলে আপনি কিন্তু প্রত্যেকটি অ্যাকাউন্টের জন্য এক ডলার করে আপনি পেয়ে যাবেন। যেটি আপনাদেরকে ফার্স্টেই দেখিয়েছিলাম যে আমার এখানে দেখুন পেন্ডিং এ অলরেডি বারোটি রেফারেল রয়েছে এবং পাঁচটি কনফার্ম হয়েছে এবং পাঁচ জনের বিনিময়ে এখানে পাঁচ ডলার এসেছে এবং অ্যাভেলেবেল ব্যালেন্স বাইশ ডলার আছে। তো আপনারাও এভাবে কিন্তু রেফারেলের মাধ্যমে আপনারা এই কাজটি করতে পারবেন। এখন কথা হচ্ছে যে একশো জন রেফারেল বা পঞ্চাশ জন রেফারেল আপনি কিভাবে পাবেন। অলরাইট, তো আপনি রেফারেল আপনি নিয়ে আসতে পারবেন একদিনে একশো জনকে মাত্র আপনি চব্বিশ ঘন্টার মধ্যে। তো এই কাজটি করার জন্য গুগলে গিয়ে এই ওয়েবসাইটের সাহায্য নেবেন, ওয়ার্কআপ প্লেস ডট কম। এই ওয়েবসাইটে আসার পর আপনি একটি রেজিস্ট্রেশন করে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। দেন এরপর অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেলে এখানে দেখুন অনেকেই কিন্তু অ্যাড দেখে ইনকাম, এই যে এই ওয়েবসাইটের লিঙ্কগুলি কিন্তু এখানে দিয়ে রেখেছে। এবং এখানে যদি আপনি দেখেন অসংখ্য কাজ কিন্তু এখানে জব পোস্ট করে। এবং এখানে দেখুন তিরিশটি কাজ দিয়েছে একজন যে sign up and earning seven dollar, এবং প্রত্যেকটি কাজের জন্য ছয়শো সেন্ট করে সে ইনভেস্ট করেছে। ছয়শো সেন্টের মাধ্যমে সে কিন্তু এখান থেকে এক ডলার আর্নিং করছে। অর্থাৎ আপনি একশো টাকা ইনভেস্ট করে এখান থেকে তিন হাজার টাকা পর্যন্ত আপনি আয় করতে পারবেন। এই ওয়েবসাইটে সকল নিয়মকানুন রয়েছে। এই যে দেখুন ওয়েবসাইট সাইন আপ করার কথা বলা আছে এবং এখানে দেখুন এই যে আমাদের দেওয়া এই লিঙ্ক, এই লিঙ্কের উপরে যখনই ক্লিক করে কোনো একজন ব্যক্তি কাজ করছে, সরাসরি আপনার অ্যাকাউন্টে কিন্তু সেই রেফারেলের মাধ্যমে আপনার এখানে কিন্তু ডলার যুক্ত হয়ে যাচ্ছে। তো এটি হচ্ছে মূল কারণ। আর ভিডিওটির শেষে যেহেতু বলেছিলাম যে এই ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলে তৈরি করার মূল কারণ হচ্ছে আমাদের আরেকটি যে ইউটিউব চ্যানেল রয়েছে, এই যে ওয়ার্কআপ প্লেস মাইক্রোজব, এই ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেলে এই ওয়েবসাইট সম্পর্কিত ভিডিওর পাশাপাশি এখানে আপনারা বিভিন্ন ধরনের এই ধরনের ছোট ছোট হাতে থাকা স্মার্ট মোবাইল ফোন দিয়ে কাজ করা সম্পর্কিত সকল রিয়েল ট্রাস্টেড ওয়েবসাইটের সন্ধান পাবেন এবং কাজের সন্ধান পাবেন। এজন্য অবশ্যই এই ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এই ইউটিউব চ্যানেলের যে সকল ভিডিও আসবে সেই সকল ভিডিও আপনি নিজে কাজ করে এরকম আয় করতে পারবেন। পাশাপাশি আপনারা এই যে ওয়ার্কআপ প্লেস যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে ছোট্ট ছোট্ট ইনভেস্টমেন্ট বা ছোট্ট ছোট্ট কাজ দিয়ে এখানে যেহেতু অসংখ্য জব ওয়ার্কার রয়েছে, আপনার কাজগুলি করবে, তারাও বেনিফিট হবে এবং আপনি কিন্তু এখান থেকে আপনিও প্রচুর পরিমাণে বেনিফিট হতে পারবেন। তো আশা করছি এই সম্পর্কে ভিডিও আপনাদেরকে তৈরি করার মূল কারণ ছিল এটি। এখন কথা হচ্ছে যে আপনি উইথড্র দিবেন কিভাবে, এই টাকাগুলি আসলেই পাওয়া যায় কিনা। তো আমি আপনাদেরকে বলবো, এই যে এখানে দেখুন পেমেন্ট অপশন রয়েছে, এই পেমেন্ট অপশনে আপনি চলে আসবেন যখন আপনি উইথড্র দিতে চাইবেন। এখানে দেখুন যারা ইন্ডিয়া থেকে তারা পেপালের মাধ্যমে, এছাড়াও গুগল পে রয়েছে, ক্যাশ অ্যাপ রয়েছে, বিভিন্ন ইউএসডিটি রয়েছে, এটিও অ্যাপস এর মাধ্যমে নিতে পারবেন বিভিন্ন। অর্থাৎ আমাদের জন্য বাংলাদেশ থেকে সবচেয়ে সুবিধা হচ্ছে ব্যাংক ট্রান্সফার। যে কোনো একটি ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে এখান থেকে টাকা কিন্তু উইথড্র করতে পারবেন। শর্ত হচ্ছে আপনার একশো ডলার হতে হবে। একশো ডলার হলে আপনি এখান থেকে কিন্তু উইথড্র দিতে পারবেন। তো এই একশো ডলার পূরণ করবেন কিভাবে সেই মাধ্যমটিও আমি বলে দিলাম। এখান থেকে জাস্ট আপনি আপনার অ্যাকাউন্ট সিলেক্ট করে আপনি সরাসরি দুই কার্য দিবসের মধ্যেই কিন্তু তারা পেমেন্ট করে। আমি বলেছিলাম যে আমার শুভাকাঙ্ক্ষী অনেকেই কিন্তু এখান থেকে প্রতিনিয়ত উইথড্র নিচ্ছে। আর আপনারা যদি সরাসরি উইথড্রোর ভিডিও দেখতে চান তাহলে কমেন্টসে জানাবেন এবং আমার ভিডিও ডেসক্রিপশনে যে লিঙ্কটি দেওয়া থাকবে সেই লিঙ্ক থেকে আপনারা অ্যাকাউন্ট তৈরি করে এখনই কাজ শুরু করে দিন। খুব দ্রুত পরবর্তী পর্বের ভিডিওতে আমি উইথড্র আপনাদেরকে দেখাবো। পাশাপাশি ওয়ার্কআপ প্লেস ওয়েবসাইটের যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল রয়েছে, এই ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এই সম্পর্কে ছোট্ট ছোট্ট ভিডিও আপনারা পাবেন এবং সেখান থেকে বাড়তি একটি online earning জেনারেট আপনারা করতে পারবেন। আজকেই এই এই সম্পর্কিত ভিডিও আজকেই শেষ আমার এই ইউটিউব চ্যানেলে। আপনারা এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, তাহলে এই ধরনের ছোট ছোট কাজ করে আর্নিং করা সম্পর্কিত সব ধরনের ভিডিও পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না।